ভোট চোর গদ্দি ছোড়ু কংগ্রেস নেতা রাহুল গান্ধীর এই মূল মন্ত্রকে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্যে জাতীয় কংগ্রেস বিভিন্ন জায়গায় প্রচার করে চলেছেন। তারই অঙ্গ হিসেবে কমলাসাগর ব্লক কংগ্রেসের উদ্যোগে মধুপুর বাজারে এক মিছিল ও পথসভা করা হয় মঙ্গলবার বিকেলে। পথসভায় সভাপতিত্ব করেন কমলাসাগর ব্লক যুব কংগ্রেস সভাপতি নান্টু সরকার। তাছাড়া এই দিনে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, কার্যকরী কমিটির সভাপতি রাহুল সমাদ্দার, সিপাহীজলা জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা সহ একাধিক কংগ্রেসের নেতৃত্বরা। ভোট চোর গদ্দি ছোড়ু এই স্লোগানকে সামনে রেখে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব বৃদ্ধি সহ একাধিক বিষয় নিয়ে মধুপুর বাজারে এক বিক্ষোভ কর্মসূচি করেন কংগ্রেসের নেতৃত্বরা। মধুপুর বাজারে বিভিন্ন পথর্যালির মধ্য দিয়ে পরিক্রমা করে সমাপ্তি করেন মধুপুর পূর্ব বাজারে। পরবর্তী সময় বাজারের মধ্যে এক পথসভা করা হয়। পথসভায় প্রদেশ যুব কংগ্রেস সভাপতি আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, ভারতবর্ষে বিজেপি সরকারের প্রধানমন্ত্রী কিভাবে ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন তা নিয়ে আলোচনা করেন এবং রাহুল গান্ধী কিভাবে সাংবাদিক সম্মেলন করে ব্যাখ্যা করেছেন তা তুলে ধরেন সাধারণ জনগণের কাছে। তাছাড়া ত্রিপুরা রাজ্যের মধ্যে কিভাবে নেশা কবলের মধ্যে জড়িয়ে পড়ছে যুব সমাজ, তার বাড়ন্ত হিসেবে বিজেপির কার্যকর্তাকে দায়ী করেন।
শ্রী রাহুল গান্ধীজি পুরো দেশ চষে বেড়াচ্ছে, পুরো দেশে ঘুরে ঘুরে একটাই কথা বলছে যে ভোট চোর গদ্দি ছোড়। কেন বলছে এই কথা? কারণ আমাদের জননায়ক শ্রী রাহুল গান্ধীজি সাংবাদিকদের সামনে, হাজার হাজার সাংবাদিকদের সামনে একলা বসে প্রুফ দিয়ে এই দেশের প্রত্যেকটি মানুষকে এটা প্রুফ করে দিয়েছে যে কিভাবে ইলেকশন কমিশনের সঙ্গে মিলে এই ভারতীয় জনতা পার্টি দিনের পর দিন আমাদের দেওয়া গণতান্ত্রিক রাইট, আমাদের ভোট হরণ করছে। উনি দেখিয়ে দিয়েছে যে কোথাও কারোর বাড়ির অ্যাড্রেস লেখা জিরো। উনি দেখিয়ে দিয়েছে যে কোথাও এরকম একটা মানুষের নাম দেওয়া যে মানুষটা সেই এলাকাতেই নেই। সবচেয়ে অবাক করার ঘটনা, উনি দেখিয়ে দিয়েছেন যে একটা দশ বাই দশ রুমে দুশো পঁচাত্তর জন মানুষ ভোটার একই বাড়িতে লেখা। এবং এটা আমার কথা না, নানান রকম ভাবে ইলেকশন কমিশনকে রিকোয়েস্ট করার পরে যে রিপোর্ট, সেই রিপোর্টে লেখা। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, রাহুল গান্ধী এই প্রেস কনফারেন্স করার সতেরো মিনিটের মধ্যে ইলেকশন কমিশন এই দেশের সবগুলো ওয়েবসাইটকে ক্র্যাশ করিয়ে বন্ধ করে রেখেছে। কারণ
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.